কেউ যদি ঈমান নিয়ে কবরে না যায় তার জন্য কোনো দোয়া চলবে না। যে কেউ ঈমান নিয়ে কবর না যাওয়ার মধ্যে এটাও আছে, ধর্ম নিরপেক্ষতাবাদী বিশ্বাসী আছে, আছে না? সেকুলারিজমে বিশ্বাসী এই সমাজের মধ্যেও কিছু কিছু লোক আছে, পাওয়া যায়, আমি জানি। যারা এরকম সেকুলারিজম বিশ্বাসী হয়ে মারা যাবে তাদের জন্য কোনো দোয়া করা যাবে না, কারণ ঈমান নিয়ে যেতে পারে নাই। সেকুলারিজম, কেউ সোশ্যালিজম বিশ্বাস, সমাজতন্ত্রে বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী হলো তার ঈমান নাই, বেঈমান, তার জন্য কোনো দোয়া করা যাবে না, তার জন্য কোনো জানাজা পড়া যাবে না। বুঝছেন তো? দুইটা উদাহরণ দিলাম। ঠিক অন্ধ জাতীয়তাবাদে বিশ্বাসী, অন্ধ জাতীয়তাবাদ এই জন্য একটা জাতি আমার জাতি হিসেবে পরিচিত থাকতেই পারে, বাঙালি জাতি, কিন্তু আমার জাতির জন্য সবকিছু, জাতির জন্য মরবো, জাতির জন্য জিতবো, এমন কথা বললে এটা কুফুরি। এই ব্যক্তি জাতীয়তাবাদও কিন্তু কুফুরি হয়ে যায় তখন। এই জন্য যে ব্যক্তি অন্ধ জাতীয়তাবাদ দিকে ডাকবে সেও কিন্তু কুফুরি করলো, তার জন্য কোন রকমের দোয়া আপনার করতে পারবেন না। অনু চার নম্বরটা আমাদের সংবিধানে চারটে আছে, এই জন্য বললাম। চার নম্বরটা হচ্ছে কি? গণতন্ত্র। কোত্থেকে নিয়ে আসছেন আপনার ইউরোপ আমেরিকা থেকে ধার করে? আল্লাহ আল্লাহ রসুলের নীতির বিরুদ্ধ নীতিটাকে আপনি নিয়ে নিচ্ছেন। আপনার আশেপাশে হ্যাঁ ভাইস চেয়ারম্যান নিয়োগ হচ্ছে মহিলা, কোন তন্ত্রের ভিত্তিতে নিয়োগ হয়েছে? ওই গণতন্ত্র, এই কুফুরি মতবাদের ভিত্তিতে। আপনার আশেপাশে হিন্দুকে আপনি নিয়োগ দিচ্ছেন আপনার প্রতিনিধি হিসাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালান ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা, কাফের দি কাফেররা কোনোদিন ইমানদারের ভোট পেতে পারে না, অথচ আপনি তাকে নির্বাচন করতেছেন। আপনি তাকে আবার মাঝে মধ্যে আপনার দলের লোক সদস্য হিসাবে ঘোষণা করছেন, আবার ইসলামের কথা আপনি বলছেন। আমাদের কিছু বলার নেই, আপনি ইসলামকে আবার নতুন করে পড়ে আসেন। এটা ইসলামের কোন নীতি হইতে পারে না। গণতান্ত্রিক এই নীতিগুলি ইসলামিক নীতি নয়। ইসলাম নিজস্ব স্বয়ং সম্পূর্ণ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপতি ছিলেন না? ছিলেন কিনা? উনি কি গণতন্ত্র কায়েম করছিল? সাহাবায়ে কেরাম কি গণতন্ত্র কায়েম করছে? খলিফারা এই পর্যন্ত এগুলি চলছে, এগুলো তো চলে আসে। এই তথাকথিত দুই দিন থেকে আব্রাহাম লিঙ্কন ব্যক্তি বেটা ওইখানে তার দেশে এটা প্রচার করছে, এটা আমরা কেন নিতে হবে এটাকে? সেটার পরে বিকল্প কেন ইসলামে আপনি দেখছেন না? আপনি ইসলাম কতটুকু শিখছেন? ইসলামকে কেন শিখার ব্যবস্থা করেন না? আপনার যদি শিরিক থাকে আপনি তো আখিরাতে মুক্তি পাবেন না। দুনিয়াতে যত ভালো আমলই করেন না কেন, শিরিক থাকলে আখিরাতে মুক্তি পাবেন না। রাসূল বলছেন তোমরা শাসক হতে চাও, তোমরা শাসক হতে চাও, শাসক হওয়া নিঃসন্দেহে আমানত। আমানত বুঝেন তো, দায়িত্ব পালন করতে হবে আপনাকে। ওয়া ইন্নাহা ওয়া ইন্নাহা হাসরাতুন ওয়া নাদামা ইয়াউমাল কিয়ামা, সহিহ মুসলিমের হাদিস। কিয়ামতের দিন আফসোস।
আফসোসের কারণ হবে, আফসোসের কারণ হবে সেদিন। আর আমরা শাসক হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছি। বিশ্বাস করুন, মানুষের হক আদায় করার চেয়ে কঠিন কাজ আর কিছু নাই। মানুষের হক হক আদায় করার চেয়ে কঠিন কিছু আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারক সেদিন বলবে, হায় যদি আমি দুজনের মধ্যে বিচার না করতাম, হায় যদি আমি দুজনের মধ্যে বিচার না করতাম। কারণ বিচারে হয়তো সে কোনো এক পক্ষ নিয়েছে, সেদিন সেদিন তার সেটার জন্য জবাবদিহি করতে হবে। এদেশের অনেককে বিচার দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, সেগুলি মনে করতেছে এমনি পার পেয়ে যাবে। সেই ব্যক্তি যে যাদেরকে জুলুম করে ফাঁসি দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে, এরা কিন্তু আখিরাতে ধরা খেয়ে যাবে। তার তো উচিত ছিল পদত্যাগ করা, তার উচিত ছিল পদত্যাগ করা। এই সমস্ত পদ থেকে আমি করব না। এমনিতেই শাসক ইয়া হওয়া, বিচারক হওয়া, আমাদের আমাদের সংবিধান যে বিচার আইন, এই আইন অনুসারে বিচারক হওয়া কারোর জন্য বৈধ নয়। কারণ এটার মধ্যে আল্লাহ বিরোধী আইন, আল্লাহ আল্লাহ তাআলার নীতি বিরুদ্ধ কথা। আল্লাহ বলছে একটা, ওরা বলে আরেকটা। হ্যাঁ, ওদের কাছে আইনের দৃষ্টিতে ছেলে মেয়ে অবৈধ কর্ম করছে, এটা বেবিচার না। বেবিচার হচ্ছে যদি তাদের মধ্যে মনের মিলন হয় নাই, তখনও বেবিচার হবে না। নাউজুবিল্লাহ। কারবার দেখছেন কত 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 মারাত্মক কথা। এইটা যদি কেউ বিচার করে তার ঈমান থাকবে। আমি আর কিছু বললাম না, একটা কথাই বললাম শুধুমাত্র। কত মারাত্মক যে সমস্ত আইনগুলি আমাদের সমাজে আছে, আমাদের এগুলো বিচার করতেছে আমাদের জাজরা, আমাদের বিচারকরা যে বিচারগুলি করতেছে এগুলি আল্লাহর আইন বিরোধী সম্পূর্ণ। একটা দুইটা নয়। যারা নাতিকে ছেলের সাথে ওয়ারিশ বানাচ্ছে, আল্লাহ বিরোধী আইন করতেছে। আরেকজন এখন দেশ থেকে পালিয়েছে, তিনি গর্ব করে বলেছিলেন যে আমি ছেলেদের মেয়েদের সমান করে দিব। উনি কত বড় জালেম ছিলেন। ছেলে মেয়েদের সমান করে দেওয়ার অধিকার আল্লাহ যেখানে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন লিযাকারে মিসলু হাযিল উনসায়াইন, একজন পুরুষ পাবে, একজন ভাই পাবে তার বোনের দুই বোন বোনের সমান, দুই বোনের সমান, এটা আল্লাহ বলে দিয়েছে। সেইটা বদলাইতে পারে না, বদলালে তার ঈমান থাকবে না। সে ব্যক্তি স্পর্ধা দেখিয়েছে, আল্লাহ তাকে স্পর্ধা, তাকে তার স্পর্ধার কারণে তাকে আল্লাহ তাকে দুনিয়া থেকে আর দূরে সরিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, যেটা বলছি কারো বিরোধিতা করার উদ্দেশ্য নয়, কিন্তু আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারা করবে তাদের বিরুদ্ধে কথা বলা ফরজ হয়ে যায়। যে কেউ করবে সেই ব্যক্তি সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, এরা সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। আল্লাহ তাআলা সব কিছু দেখেন। সুতরাং আপনাকে অবশ্যই সালাত কায়েম করতে হবে এবং ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। সকালবেলা আপনি দেখছেন সালাত আদায় করতেছে না আপনার ভাই, আপনি চুপটে মেরে চলে আসলেন, আপনি কিন্তু সঠিক কাজটি করতে পারেন নাই। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াসবির আলা মা আসাবাক, এইটা করলেই মানুষ আপনাকে খারাপ বলবে, এইটার উপর সবর করতে হবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, সবচেয়ে শক্তিশালী কাজ হচ্ছে এটি। ওয়ালা তুসাইর লিন্নাস, মানুষের জন্য মুখ বাঁকা করবেন না, মুখ বাঁকা করে অপমান করে। অর্থাৎ মানুষের দেখতে অনেকে কি করে, ইচ্ছা করে ইচ্ছা করে নিজে অহংকারী সেজে যায়। আরেকজন কি করে, হুম ওইটা কে, মানে কারো প্রতি আপনার যে মুখ বাঁকা করবেন এটা শরীয়তে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে কথা বললে পুরো শরীর নিয়ে তাকাতেন তার দিকে, সুন্নাহ দেখছেন তো? আর আপনি যদি কোনো মুখ বাঁকা হইয়া কথা বলেন, অহংকারে ফেটে পড়েন, আপনাকে আল্লাহ পছন্দ করবেন না, আপনি সবচেয়ে ঘৃণিত ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত হবেন। কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। আর কি বলেছেন? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের বুকে অহংকারের ভাবে চলাফেরা করো না। জমিনের বুকে চলতে হলে কিরকম? আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর বান্দারা জমিনের বুকে কি করে? অত্যন্ত নম্রভাবে চলাফেরা করে। কারণ ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি পাহাড়ের মতো উঁচু হইতে পারবে না। এক ইঞ্চি বাড়াইতে পারবে শরীর? এক ইঞ্চি। আমার একজন বলতেছে, ইস, এক ইঞ্চি হলে আমি সেনাবাহিনীতে চান্স পেয়ে যেতাম। এ এক ইঞ্চি বাড়াইতে পারবে সে? এক ইঞ্চি বাড়াইতে পারবে না। বুঝলেন না কথাটা? ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, পাহাড়ের মতো উঁচু হইতে পারবে না, আর জমিনকে ফাড়াই জমিনের ভিতরে আপনি ছিদ্র করে ফেলতে পারবেন না। অত কিছু দিয়ে করবেন, হ্যাঁ মেশিন টেশিন দিয়ে করতে পারবেন, কিন্তু নিজে এত বড় ক্ষমতার অধিকারী কিছু করে ফেলবেন। তাহলে আপনি যতটুকু আছেন অতটুকুই, পেটের ভিতরে দুনিয়ার ময়লা নিয়ে এত অহংকার আপনার জন্য সাজে না। দুনিয়ার বুকে বিনয় হয়ে চলুন, যে কোনো সময় আল্লাহ আপনাকে দুনিয়া থেকে নিয়ে যেতে পারে। সেই জন্য প্রস্তুত থাকুন, সর্ব অবস্থায় প্রস্তুত থাকুন যে আল্লাহর দরবার থেকে এসেছি, আবার তার কাছে যেতে হবে। হেদায়েতের পথ অনুসরণ করলে জান্নাতে যাওয়ার পথ আমার জন্য সুগম হবে। আল্লাহ আমাকে আমাকে আপনাদেরকে যেন হেদায়েতের পথে রাখেন।